বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করবো, তোমরা ইতিমধ্যে সবাই জানো যে আর কয়েকটা দিন পরেই হচ্ছে আমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, এবং স্বাভাবিকভাবে আমরা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু এবার দুদিন পাবো, একটা হচ্ছে অনলাইনে পাবো এবং আরেকটা হচ্ছে অফলাইনে, অর্থাৎ সরাসরি আমরা হাতে যে মার্কশিটটা পাবো যেটা স্কুল থেকে পাবো। এবং তোমরা এটা ভালো করেই জানো, আট তারিখে একটার সময়, আট তারিখে আটই মে একটার সময় কিন্তু আমাদের প্রেস মিটিং শুরু হবে এবং তারপরে তিনটের থেকে কিন্তু আমরা যথারীতি আমাদের মার্কশিট দেখতে পাবো, অর্থাৎ আমরা কত মার্কস পেয়েছি, প্রত্যেক সাবজেক্টে কত করে পেয়েছি, আমাদের গ্রেডেশন কি, তিনটের সময় অনলাইনে আপলোড হবে। এবং স্বাভাবিকভাবে আমি তোমাদের বলেছি যে একটা বেস্ট অ্যাপস রয়েছে, যেটা হচ্ছে ফার্স্ট রেজাল্ট, যে রেজাল্টের অ্যাপটা তোমরা যদি ডাউনলোড করে এখনই রেখে দাও, ঠিক রেজাল্টের সময় আসলে অটোমেটিক সবার আগে দ্রুত সঠিক নির্ভরযোগ্য তথ্য এবং সবথেকে মানে কি বলবো ঝামেলা কম, এরকমই একটা অ্যাপস যেটা তোমরা ডাউনলোড করে রাখতে পারো এবং সেখান থেকে তোমরা ওটাকে সম্পূর্ণ রেজাল্টটাকে দেখে নিতে পারো। একদম পিওর তিনটের সময় ডট জাস্ট রোল নম্বরটা দেবে এবং ডেট অফ বার্থটা দিয়েই কিন্তু তোমরা তোমাদের যে মার্কস, সেই মার্কস ফাইল দেখে নেবে। এবার আসা যাক মূল আলোচনায়। সেটা কি? সেটা হচ্ছে যে আমরা এবছরের রেজাল্টে কেমন কি দেখব, অর্থাৎ আমাদের এবছরের রেজাল্ট কেমন হতে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা। তো কি আমরা মাধ্যমিকে যেমনভাবে ঠিক গেস করেছিলাম যে প্রায় এক লক্ষ কুড়ি হাজারের ওপরে ছাত্রছাত্রী ফেল হবে, সেখানে আমরা দেখেছি এক লক্ষ চল্লিশ হাজার ছাত্রছাত্রী ফেল হয়েছে। আমরা বলেছিলাম মাধ্যমিকের ক্ষেত্রে আমাদের পাশে আর এইটটি সেভেনের কাছাকাছি থাকবে, একদম ঘুরে ফিরে এইটটি সিক্স পয়েন্ট সামথিং এসছে, মানে সেটাই হয়েছে। মানে আমরা যে রেশিওটা অনুধাবন করেছি, বিশেষ করে যারা যে শিক্ষকেরা খাতা দেখেছেন তাদের যে বিভিন্ন তথ্য বা অন্যান্য সামগ্রিক বিভিন্ন তথ্যকে পর্যবেক্ষণ করে, ঠিক একইভাবে আজকে আমরা উচ্চ মাধ্যমিকেরও ঠিক সেই তথ্য তোমাদের সামনে শেয়ার করতে চলেছি যে আমাদের পাশের হার কেমন হতে চলেছে, আমাদের কোয়ান্টিটি কেমন রয়েছে, কতজন ছাত্রছাত্রী ফেল করতে চলেছে বা আমাদের রেজাল্ট কেমন হতে চলেছে তার সর্ব সম্পূর্ণ ব্যাখ্যা। এবং এই ভিডিওর শেষে কিভাবে তোমরা অ্যাপস ডাউনলোড করে রেজাল্টটা দেখবে তারও একটা ছোট্ট ঝলক তোমাদের সামনে দেখিয়ে দেবো, যাতে তোমরা অ্যাপসটাকে ডাউনলোড করে রেখে দিতে পারো। এবং চ্যানেলের পক্ষ থেকে আশা রাখবো যে প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য রেজাল্ট খুবই ভালো হয়। এবার আসি মূল আলোচনায়। তার আগে বলি, যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। প্রথমেই বলবো, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আমাদের উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী ছিল কত? ন লক্ষ নব্বই হাজার ছাত্রছাত্রী ছিল। এবং স্বাভাবিকভাবে এর আগের বছর আমাদের পাশের হার কত ছিল? এর আগের বছর আমাদের পাশের হার ছিল eighty nine point three percent. কি বললাম? Eighty nine point three percent ছিল আমাদের পাশের হার, যেটা সর্বসাকুল্যে এবছর কিন্তু প্রায় নাইনটি পার্সেন্টের কাছাকাছি এসে দাঁড়াবে। কি বললাম, বোঝা গেল? প্রায় নাইনটি পার্সেন্টের কাছাকাছি এবছর এসে দাঁড়াচ্ছে উচ্চ মাধ্যমিকে পাশের হার। এবং যখন রেজাল্ট বেরোবে তখনও তোমরা দেখবে পাশের হার eighty nine point eight eight বা এইটটি নাইন পয়েন্ট নাইন এরকমই রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, একদম তোমাদের নির্ভরযোগ্যভাবে বললাম। নেক্সট যে বিষয়টা তোমাদের বলবো যে স্বাভাবিকভাবে আমরা যদি আমাদের রেজাল্ট রেশিওটা দেখি তাহলে একটা জিনিস দেখতে পাবো যে নাইনটি পার্সেন্ট ছাত্রছাত্রী যদি পাশ করে তাহলে কিন্তু স্বাভাবিকভাবে প্রতি একশো জনে দশজন ছাত্রছাত্রী কিন্তু ফেল করবে। এবং এইভাবে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে স্বাভাবিক ন লক্ষ নব্বই হাজার ছাত্রছাত্রী সরি যদি আমরা দেখতে পাই তাহলে আমরা কি পাবো, যদি দেখি আমরা এই ছাত্রছাত্রী রয়েছে সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাবো যে ন্যূনতম যদি ফেল করে তাহলেও কিন্তু আশি থেকে নব্বই হাজার ছাত্রছাত্রী কিন্তু নর্মালি এবছরও ফেল ফেল হতে চলেছে। নেক্সট যে বিষয়টা তোমাদের বলি যে স্বাভাবিকভাবে আমরা যদি দেখি যে আমাদের ফার্স্ট ডিভিশনের মাত্রা কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে সবসময় বেশি থাকে এবং সেকেন্ড ডিভিশনের মাত্রা একটু কম তার থেকে, এবং তারপর থার্ড ডিভিশনের মাত্রা তো সব থেকে বেশি কিন্তু উচ্চ মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পায়। অর্থাৎ যারা একটু লিখে এসছো, যারাই মোটামুটি উত্তর করে এসছো, শর্ট এবং ব্রড মিলিয়ে দেখবে ফার্স্ট ডিভিশন নাম্বার কিন্তু অ্যাভেলেবেল ছাত্রছাত্রী পেয়েছে এবং প্রায় তিন লক্ষ ছাত্রছাত্রী কিন্তু এই ফার্স্ট ডিভিশন নম্বর কিন্তু তোমরা পেতে চলেছে। প্রায় তিন লক্ষের উপর ছাত্রছাত্রী শুধুমাত্র ফার্স্ট ডিভিশনই পেতে চলেছে এবছর, এরকমই কিন্তু আমাদের ক্যালকুলেশন উঠে এসছে। নেক্সট আরও একটা তথ্য তোমাদের বলি যে হাইয়েস্ট মার্ক কত উঠতে পারে। দেখো মাধ্যমিক আমরা বলেছিলাম যে হাইয়েস্ট আমাদের তোমার মানে ছয় থেকে সাত মার্ক কম হবে আমাদের, ঘুরে ফিরে ঠিক সেরকমই এসছে আমাদের। তো ঠিক উচ্চ মাধ্যমিক আমি বলি, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু অতটা কম আসবে না, যেটা কিন্তু আমরা দেখেছি মোটামুটি চারশো সাতানব্বই থেকে পাঁচশোর মধ্যেই আমাদের নম্বর আসবে, মানে চারশো সাতানব্বই, চারশো আটানব্বই, চারশো নিরানব্বই, এই যে তিনটে মার্কস বললাম এর মধ্যে হাইয়েস্ট নম্বর থাকার সম্ভাবনা রয়েছে। নেক্সট আরও একটা তথ্য তোমাদের সামনে শেয়ার করি, যেটা হচ্ছে যে এবছর পাশের হার কত। আমি তোমাদের বলছি যে নাইনটি পার্সেন্টের কাছাকাছি কিন্তু এবছর পাশের হার থাকবে। আর স্বাভাবিক নিয়মে আমরা প্রিভিয়াস ইয়ারগুলোতে কিন্তু আমরা দেখেছি পাশের হার স্বাভাবিকভাবে মেয়েদের তুলনায় ছেলেদের বেশি থাকে এবং আশা রাখছি এবছরও কিন্তু আমরা ঠিক সেরকমই পাবো। শুধুমাত্র দু হাজার যদি আমরা একুশ সাল দেখি সেক্ষেত্রে আমরা একমাত্র দেখেছিলাম এবং সে বছর আমাদের পরীক্ষা হয়নি, যে কারণে আমরা দেখেছিলাম যে মেয়েদের পাশের হারটা বেশি রয়েছে। তো যাই হোক, এবার প্রশ্ন হচ্ছে আরও একটা যে স্যার কাদের ফেল হওয়ার সম্ভাবনা আছে। একদম পরিষ্কার করে তোমাদের কটা কথা বলি। আমরা আমাদের পাস মার্কটা জানি, স্বাভাবিকভাবে যে সাবজেক্টগুলোতে আমরা আশির মধ্যে পরীক্ষা দিয়েছি সেই সাবজেক্টগুলোতে আমাদের আশির মধ্যে তোমার চব্বিশ পেলে পাস, আর যে সাবজেক্টগুলোতে আমরা সত্তর মার্কে পরীক্ষা দিয়েছি তাতে আমাদের একুশ পেলে পাস। এবার কথা হচ্ছে যদি কোনো কারণবশত কেউ তিন চার মার্ক কম থাকে তাহলে টেনশন নেওয়ার কিছু নেই। কোনো একটা সাবজেক্টে একটু নম্বর ডাউন হয়ে গেছে সেটাও কোনো কথা নেই, কারণ তিন চার মার্ক করে নর্মাল গ্রেস মার্ক দিয়ে দেওয়া হচ্ছে এবং এই গ্রেস মার্ক দিয়েই কিন্তু পাশের হারটা ওই লেভেলে আমাদের পৌঁছাবে। নেক্সট আরও একটা তথ্য তোমাদের সামনে তুলে ধরি, সেটা হচ্ছে কি যে না টোটাল যদি ওভারঅল বিষয়টার দিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে একটা জিনিস পরিষ্কারভাবে আমরা দেখতে পাবো যে আমাদের যে মার্কস অর্থাৎ প্রজেক্ট এবং থিওরি দুটো সাবজেক্টে দুটো পার্টেই কিন্তু আমাদের আলাদা আলাদা করে পাশ করতে হয়। মানে অনেকের ক্ষেত্রে এরকম বিষয়টা হবে যে সে স্কুলে প্রজেক্ট জমা দেয়নি, স্কুল থেকে নম্বরটা পাঠায়নি, সেক্ষেত্রে কিন্তু সে থিওরিতে নম্বর পাশ হলেও কিন্তু সে ফেল বলে গণ্য হবে। অর্থাৎ আমাদের থিওরি এবং পাস দুটো কিন্তু কে কিন্তু আলাদা আলাদাভাবে পাস করতে হয়। এটা কিন্তু আমাদের একটা বিশাল ভাইটাল ফ্যাক্টর রয়েছে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে। মানে ধরো সাপোজ আমি একদম সহজে যদি তোমাদের বোঝাই, বাংলার ক্ষেত্রে আমরা যদি দেখি প্রজেক্টে আমাদের কুড়ি মার্ক, থিওরিতে আমাদের আশি মার্ক, তাহলে প্রজেক্টের মধ্যে আমাকে ছয় পেতে হবে এবং আশির মধ্যে আমাকে চব্বিশ পেতে হবে, মোট কিন্তু আমাকে তিরিশ পেতে হবে। এবার আমি প্রজেক্টে আশি পেলাম, কুড়ি পেলাম কুড়ির মধ্যে, আর থিওরিতে আমি দশ পেলাম, তাহলে কিন্তু আমি কখনো পাস হবো না, মার্কস কিন্তু আমার তিরিশ হয়ে যাচ্ছে, কিন্তু আমাকে কিন্তু পাস করা সম্ভব নয়, কারণ আমাকে দুটোতেই আলাদা আলাদাভাবে পাস করতে হবে। কি বললাম বোঝা গেল? এই হলো মুখ্য বিষয়। এই কারণেই কিন্তু কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে ফেলের পরিমাণটা কম, হয়ে যেতে পারে। তবে হ্যাঁ, এবার যদি বলো স্যার কোন সাবজেক্টে ফেলের পরিমাণ বেশি, আমরা যতদূর পর্যন্ত তথ্য পেয়েছি তাতে করে কিন্তু ইংলিশের ওপর একটু চাপ রয়েছে, বাদ বাকি কোনো সাবজেক্টে তেমন বেশি তথ্য পাইনি যে খুব বেশি ফেলের হার রয়েছে বা খুব বেশি ফেল হার করতে পারে। তো যাই হোক, যখন স্বাভাবিকভাবে রেজাল্ট প্রকাশ পাবে, আমরা যখন রেজাল্ট দেখতে পাবো তখন আরও বিশ্বাস, বিশেষ করে শুধু আমার মুখের কথা বিশ্বাস করলে তো কাজ হবে না, বিষয়টা একদম আমরা নখদর্পণে পরিষ্কারভাবে দেখতে পাবো। তো এই হলো আমাদের মূল বিষয়। এবং তোমরা সবাই জানো যে ইতিমধ্যে পিপিএস এবং পিপিআর এর যে নোটিফিকেশন সেটাও কিন্তু বের হয়ে গেছে এবং স্বাভাবিকভাবে আমরা কিন্তু রেজাল্ট যেদিন বেরোবে তার পরদিন থেকে, মানে যেদিন হাতে পাবো রেজাল্ট, অর্থাৎ দশ তারিখে, দশ তারিখের পরে থেকেই কিন্তু আমরা আমাদের পিপিএস এবং পিপিআর এর অ্যাপ্লিকেশনটা আমরা করতে পারবো বা আমরা শুরু করে দিতে পারবো, কারণ সেদিন থেকে পিপিএস এবং পিপিআর এর অ্যাপ্লিকেশনটা শুরু হচ্ছে। তো এই হলো উচ্চ মাধ্যমিকের প্রিভিয়াস রেজাল্ট সম্পর্কে কেমন কি। ও আরেকটা বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে মেরিট লিস্ট। অবশ্যই মেরিট লিস্ট থাকবে এবং প্রথম র্যাঙ্ক থাকবে এবং দশজনের মধ্যে স্বাভাবিকভাবে পঞ্চাশ থেকে ষাট জন কিন্তু উত্তীর্ণ হবে। এবং একটা কথা তোমাদের বলে রাখি যে শুধুমাত্র সায়েন্স সিস্টেমের ছাত্রছাত্রী নয়, এর মধ্যে আর্টস সিস্টেমের ছাত্রছাত্রী ঢোকারও সম্ভাবনা রয়েছে। বেশ, তো এই হলো আমাদের যে মডেল বা এবারের উচ্চ মাধ্যমিকের রেজাল্টের পূর্বাভাসটা কেমন হতে পারে সেটা তোমাদের সামনে শেয়ার করলাম। তবে হ্যাঁ, এবার আমরা দেখে নেব ছোট্ট একটু আলোচনার একটা ক্লিপ, যে ক্লিপের মাধ্যমে আমরা কিভাবে ডাউনলোড করব অ্যাপসটা এবং সেই অ্যাপস থেকে কীভাবে রেজাল্ট দেখব। চলো দেখে নেওয়া যাক ছোট্ট ক্লিপটি, এবং বলবো এই অ্যাপস অ্যাপ্লিকেশনটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ইনস্টল করে রেখে দিতে পারো, খুবই কাজে লাগবে রেজাল্টের দিন। চলো, বেস্ট অফ লাক, সকলের রেজাল্ট ভালো হোক, ধন্যবাদ।
একটা সেরা অ্যাপস তোমাদের শেয়ার করছি। মনে রাখবে এই অ্যাপসটা কিন্তু একদম গভর্নমেন্ট রেকগনাইজড। মাধ্যমিকের যে নোটিফিকেশান বের হয়েছে তাতে তার মধ্যে কিন্তু এই যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসের সম্পূর্ণ লিঙ্কও দেওয়া রয়েছে। তো স্বাভাবিকভাবে এই অ্যাপসের মাধ্যমে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখা যাবে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় রেজাল্ট কিন্তু এই অ্যাপসের মাধ্যমে দেখা যায়। তো এখন আমরা যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক রেজাল্ট আমরা এই অ্যাপসের মাধ্যমে কীভাবে দেখব। প্রথমেই বলে রাখি এই অ্যাপসের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো প্রথমেই তোমরা গুগল প্লে স্টোরে যাবে এবং সেখানে প্লে স্টোরে যদি তোমরা লেখো W B C H S E board result, যথারীতি R E S U L T two thousand twenty four, এটা যদি তোমরা লেখো, স্বাভাবিকভাবে লেখার সঙ্গে সঙ্গে তোমরা অনেকগুলো অ্যাপস দেখতে পাবে, যেমন করে আমরা প্লে স্টোরে গিয়ে দেখতে পাই। তো স্বাভাবিকভাবে অনেকগুলো অ্যাপস দেখতে পেলে একদম দেখবে সাইডে যেমন বটন রয়েছে ten to twelve board result two thousand twenty four first result, এই অ্যাপটার নাম হচ্ছে ফার্স্ট রেজাল্ট, ঠিক আছে। তো এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছ, তোমাকে কী করতে হবে, এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে। একদম ছোট্ট একটা অ্যাপস আছে, ডাউনলোড করতে খুব একটা বেশি সময় লাগবে না, খুব দ্রুত গতিতেই এটা ডাউনলোড হয়ে যাবে। এবার স্বাভাবিকভাবে ডাউনলোড হওয়ার পর এটাকে ইনস্টল করতে হবে। তোমরা তো অ্যাপ সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখো, বরঞ্চ আমার থেকে বেশি রাখো। তো এভাবে তোমরা জাস্ট ইনস্টল করে মোবাইলে তুমি রেখে দিলে।
এবার এটাকে তুমি ওপেন করবে, একটু টেস্ট করেও নিতে পারো। স্বাভাবিকভাবে যেদিন রেজাল্ট বেরোবে সেদিনই কিন্তু তুমি রেজাল্ট দেখতে পাবে। আর তুমি এটা ভালো করেই জানো যে রেজাল্ট আমাদের আট তারিখে বের হচ্ছে। তো স্বাভাবিকভাবে এটাকে আমরা যদি ওপেন করি তাহলে আমরা কি দেখতে পাবো, দেখো একদম পরিষ্কার। যখনই ওপেন করব তখন আমরা কিন্তু এরকমভাবে দেখতে পাবো এবং প্রথমেই সার্চ বোর্ড বলে লেখা রয়েছে, এখানে কিন্তু আমাদের লিখতে হবে কি ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল। তাহলে যেহেতু আমাদের কাউন্সিলের পরীক্ষা বা W B C H S E এরকম লিখলেও কিন্তু আমরা পেয়ে যাব, বা একটু নিচের দিকে লিখলেও কিন্তু আমরা পেয়ে যাব। তো যাই হোক, আমরা এখানে লিখলাম ওয়েস্ট বেঙ্গল বোর্ড লিখছি, W E S T West Bengal লিখলেই তোমরা দেখতে পাবে পরিষ্কারভাবে। তো যথারীতি এখানে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের উপরে আমরা ক্লিক করব। দেখো ওয়েস্ট বেঙ্গল বোর্ডের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা পরিষ্কারভাবে আরও দুটো অপশান কিন্তু দেখতে পাবো। কি কি, একটা হচ্ছে টেন্থ রেজাল্ট এবং আর একটা হচ্ছে টুয়েলথ রেজাল্ট। তো স্বাভাবিকভাবে আমরা যদি মাধ্যমিকের রেজাল্ট দেখি তাহলে তো টেন্থ রেজাল্ট দিয়ে আমরা দেখতে পাবো, যেটা দুই তারিখে বেরোবে। আর উচ্চ মাধ্যমিক দিকে দেখতে গেলে আমাদের কি করতে হবে, টুয়েলভ ক্লাস বলে যেটা রয়েছে সেই অপশানে আমাদের ক্লিক করতে হবে। তো স্বাভাবিকভাবে এই অপশানের উপরে আমরা যখনই ক্লিক করব তখন কিন্তু আমরা দেখতে পাবো টুয়েলভ রেজাল্ট, your result বলে এখানে একটা বক্স পাবো। এই বক্সটার উপরে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। তো এগুলো আমরা যদি করে রাখি তাহলে কিন্তু আমাদের বিষয়টা অনেকটা ইজি হয়ে যাবে। তো এখানে চেক রেজাল্ট নাও বলে যে অপশানটা রয়েছে এই অপশানে ক্লিক করতে হবে এবং যেদিন আমাদের রেজাল্ট বেরোবে সেদিন স্বাভাবিকভাবে মানে আট তারিখে যখন আমাদের রেজাল্ট বেরোবে আমরা এখানে ক্লিক করলেই কিন্তু আমরা একটা ফর্ম দেখতে পাবো যেখানে আমাদের রোল নম্বর এবং ডেট অফ বার্থটা কিন্তু লিখতে হবে এবং সেটা স্বাভাবিকভাবে লিখলেই কিন্তু আমরা আমাদের পূর্ণাঙ্গ রেজাল্ট দেখতে পাবো, যে রেজাল্টের মাধ্যমে আমরা আমাদের সম্পূর্ণ বিষয় অর্থাৎ কোন সাবজেক্টে কত মার্ক পেয়েছি সেটা যেমন পাবো, গ্রেডেশন পাবো, আমরা সার্টিফিকেটটাকে প্রিন্ট করে নিতে পারবো, প্রভৃতি জিনিস কিন্তু আমরা এখান থেকেই পেয়ে যাব। তো এই অ্যাপসের লিঙ্ক আমি ডেসক্রিপশনভাবে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। ধন্যবাদ।